এবার গেটের টাকাটা দিতে হবে, এখানে গেটের টাকাটা দিতে হবে, তারপর ভিতরে যাওয়া হবে। না আমি দাঁড়িয়ে আছি। এই কে কে না দেখে আসো না, এখানে আসো।
আমাদের কিন্তু আমাদের জন্য।
না না আমাদের জন্য, এই দাঁড়া কেউ না, এই এখানে না, এখানে আসো না, এখানে আসো, এখানে আসো, দাঁড়াও। হ্যাঁ বাস, এখানে দাঁড়াও না, এই গেট ধরা হচ্ছে, এখানে পয়সা দিতে হবে, পয়সা দিতে হবে। হবে না ক্যাশ এখন, না না কোনো সারাসারি না, আগে পয়সা দিতে হবে, তারপর ভিতরে যেতে হবে।
বলে দাও।
ওই দাও, না না দিতে হবে তো। ওই পাঁচ পাঁচ টাকা বার করলে হবে না কিন্তু, সকালে যে দেখিয়ে রাখছো। না না সকালে পাঁচ টাকা দেখিয়ে রাখছো বলে দেবো তোমাকে আমি। না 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 হবে না, দাঁড়া থাকো এখানে, দাঁড়া থাকো, আমরা দাঁড়ায় আছি, কোনো অসুবিধা নেই, খাবো না, দাঁড়া থাকবো, না দাঁড়া থাকবো। আর কোনো কিছু কেউ যে নিবে সে দায়িত্ব নিবে কিন্তু, আর যে কথা বলে সে দায়িত্ব নিবে। কোনো জিপে টিপে নাই, পয়সা দাও।
ক্যাশ নাই।
হ্যাঁ হ্যাঁ ওই তো একদম দাঁড়া সাক্ষী আছে।
পরে বলো রাজি হয়ে গেছি, দিতে দাও এখন।
নো নো নো, আগে না দিতে হবে, তারপর হাঁটবা এখান থেকে। আরো পাঁচশো লাগবে, আরো পাঁচশো লাগবে, নাহলে হবে না, হবে না। ও না না এক জায়গায় হোক। হ্যাঁ বাস হয়ে যাবে, এবার যাও। হ্যাঁ এবার আসো।
ও আচ্ছা, স্যার গায়ে পড়বে না?
মালিকার মেয়ে এইটি নাইন।
স্কুলে স্কুলে।
কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার স্কুলে পড়তো, বিদ্যামন্দির থেকে পাস করে তো
বিদ্যামন্দির মানে জয়া দিদি স্কুল থেকে পড়তো।
জয়া, জয়া, জয়াকে চিনবে যদিও বাচ্চা ছিল, ছোট ছিল, সেটা অসুবিধা।
জয়াদি স্কুলে। সব ইয়ে করছে কিন্তু স্যার, সব।
হ্যাঁ, তাও চিনবে না।
আমি কি বোকা বোকা জিজ্ঞেস করলাম, এই বিয়ে দিবি তো? কি এগুলো স্মৃতি, আমি যখন একা থাকি এগুলো দেখতে থাকি, আমার ভালো লাগে। মানে বলতে পারছি না।
আমার বরের আজকে এক বছর পূর্ণ হলো গল ব্লাডারের স্টোন অপারেশনের।
তাই?
হ্যাঁ, তারপর ডায়েটিং করতে করতে এক ভুঁড়ি ছিল এত বড়, তোর বরের মতো।
আচ্ছা আচ্ছা,
এখন পুরো ডায়েট করে অপারেশনের পরে, হালকা খেতে হবে না, তারপরে রোগা হয়ে গেছে।
ভালো হয়েছে। এরা চিকেন পকোড়া খাবে।
হ্যাঁ, দারুণ, আমার ফিশটাই ভালো লাগে।
হ্যাঁ,
দাও।
দুদিকে সাইডে দাঁড়া, যাতে ও, হ্যাঁ
দেখো দেখো, দাদার গান শোন। দাও এবার পড়াও, পড়াবো?
হ্যাঁ পড়াও, এবার পড়াও।
কে আগে পড়াবে?
এই বৌমনি কে পড়াবে আগে?
বৌমনি আগে কে পড়াবে? আমি পড়াবো?
হ্যাঁ তাহলে দুজনে হাতের ভেতর দিয়ে হাত ঢোকা, তারপরে দুজনেই পড়া একসাথে। হ্যাঁ এইটা পড়িয়ে দাও, ওয়েট কর ওয়েট কর, নাহলে হাত হয়ে যাবে।
হয়ে যায়, তুমি পড়াও, চলো পড়াও, পড়াও তুমি।
হ্যাঁ
আমি আর জয়তী গেছিলাম আগের বছর। যাবি এবার?
আগের বার
ছ তারিখ অব্দি আছে। কেন? তুই তো আগের বার বলে শাড়ি কিনেছিস।
আর ইচ্ছে নেই।
ও না, শাড়ি কিনিসনি না, আমি কিনেছিলাম শাড়ি।
না, তুই কিনেছিস।
মালা বদল দেখলে?
হ্যাঁ, ভালো লাগলো।
স্যার আপনাদের কবে?
আমাদের পার হয়ে গেছে বাবা, আমরা দেখে খুশি হই।
পার্টিটা পার্টিটা হলো না কেন?
আমরা নিজেদের মধ্যে করে নিয়েছি,
পার্টি হলো না, নিজেদের মধ্যে করে নিয়েছি।
এই এটা তো ঠিক হলো না।
খুব লাজুক লোক তো আমরা।
ছাব্বিশ বছরের একটা আশা করে রাখবো আমরা। না কত বছর, ছাব্বিশও কি পার হয়ে গেছে?
ছাব্বিশ, ওই ছাব্বিশ পার হলো নভেম্বরে।
আরে তাহলে আর কিছুই থাকবে না। বাড়ির পাশে সবার আগে তোর হয়েছে, তারপর সুস্মিতার, তারপরে তোর, I am the last.
সবার আগে আমার বিয়ে হয়েছে। হ্যাঁ, তারপর পরের বছর সুস্মিতার, তারপর তোর, তারপর
আমার জন্য দেরি আছে, সাতাশে পঁচিশ বছর।
হ্যাঁ।
মালা বদল আরেকবার হবে।
বাচ্চাগুলোর মুখ থেকে জল পড়ে যাচ্ছে।
লেগে আছে, লেগে আছে, ঠোঁটে লেগে আছে। হ্যাঁ, তুই চন্দনদাকে খাওয়ালি তো? রিয়াকে একটু খাওয়া, রিয়াকে।
রিয়া খা, মা আমাকে একটু খাইয়ে দে।
কোথায় রিয়া? আয়, তোরাও আয়, তোদেরকে খাওয়াবো।
না বাবা, বাবা একটু খাইয়ে দে, বাবা একটু খাইয়ে দে।
ইয়ে কি খাওয়া? সোমা, সোমা।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারি। সঙ্গী সঙ্গী আমরা মোর সঙ্গী। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি সঙ্গী, সঙ্গী, আমরা মোর সঙ্গী।
এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নূতন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নূতন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। হৃদয়ে সব কবিতা ঝরে পড়ে ছন্দে কারে, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী। সঙ্গী। আমরা অমর সঙ্গী।
একটা জোরে জোরে হাততালি চাই। অপূর্ব, খুব ভালো গেয়েছেন।
সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী।
এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নূতন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নূতন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। হৃদয়ে সব কবিতা ঝরে পড়ে ছন্দে কারে, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী। সঙ্গী আমরা অমর সঙ্গী।